তো মনে হয় কি গরু কাটলে যেরকম না,
দর্শক, ১৫ আগস্ট ঘিরে ধানমন্ডি ৩২ একেবারে থমথমে পরিস্থিতি আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। একেবারে থমথমে পরিস্থিতি বিরাজ করছে দর্শক ধানমন্ডি ৩২। আমরা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি যে আইন শৃঙ্খলা বাহিনীরও কঠোর নিরাপত্তা ১৫ আগস্ট ঘিরে ধানমন্ডি ৩২-এ। দর্শক, অপরদিকে দেখা যাচ্ছে যে পুলিশের যেই ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কও রয়েছে নিরাপত্তা জোরদার করার জন্য।
কোথায় আছি আমরা? আরেকটা পার্কে আসছি?
দর্শক, গতকাল রাত থেকে বেশ কয়েকজনকে Awami League সন্দেহে আটক করা হয়েছে এবং একেবারে থমথমে পরিস্থিতি বিরাজ করছে ধানমন্ডি ৩২-এ।
না ভাই, আমরা জাতীয় সংসদ ভবনের সামনে। বলেন কি?
দর্শক, আমরা যদি আপনাদের ধানমন্ডি ৩২-এর বর্তমান চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি যে পুলিশের যেই ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কও এখানে রয়েছে নিরাপত্তাতে জোরদান করার জন্য এবং আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর নিরাপত্তা এবং সতর্ক অবস্থা আছে যে আওয়ামী লীগের আজ ১৫ আগস্ট শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে কোনো প্রকার নাশকতা না হয় তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীও কঠোর নিরাপত্তাতে বেষ্টনীতে রেখেছে ধানমন্ডি ৩২-এ।
সামনে তো নির্বাচন, যেদিন অপারেশন বসবে সেদিন যদি একটু আসতে পারতাম। আমি তো আর দেখতে পাবো না, যদি একটু কান্না শুনতে পারতাম।
দর্শক, আমরা যদি আপনাদের একটু ধানমন্ডি ৩২-এর শেখ মুজিবুর রহমানের বাড়িটি দেখানোর চেষ্টা করি যে একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ধানমন্ডি ৩২-এর শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি।
ওনারা কি নিয়ে কথা বলছেন?
ধানমন্ডি ৩২-এর শেখ মুজিবুর রহমানের বাড়িটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা আপনাদের দর্শক দেখানোর চেষ্টা করছি ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজ শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে ধানমন্ডি ৩২-এ যে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো প্রকার নাশকতা, কোনো বিশৃঙ্খলা করতে না পারে তারই লক্ষ্যে আইনশৃঙ্খলা বাহিনীও কঠোর নিরাপত্তাতে রেখেছে ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি। দর্শক, আমরা আপনাদের একটু জানিয়ে রাখি, গতকাল রাত থেকেই থমথমে পরিস্থিতি বিরাজ করছে ধানমন্ডি ৩২-এ। গতকাল রাত থেকে এখন পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করা হয়েছে আওয়ামী লীগের, যে তারা শ্রদ্ধা নিবেদন করতে আসছে, কেউ ফুল দিতে আসছে, তাদের আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটক করা হয়েছে। দর্শক, আমরা যদি আপনাদের বর্তমান পরিস্থিতি দেখানোর চেষ্টা করি। একেবারে থমথমে পরিস্থিতি বিরাজ করছে ধানমন্ডি ৩২-এ। শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি সামনে অবস্থান আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
কুত্তা করে ভাই সামনে। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি ধানমন্ডি 32 সামনে থেকে।